আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সিদ্ধ চাল দিয়ে মুচমুচে মজাদার মশলা পাঁপড়ের রেসিপি। কোনো রকম পাঁপড় খার বেকিং সোডা ছাড়াই ঘরে থাকা ভাতের চাল দিয়েই খুব সহজভাবেই মশলা পাঁপড় বানিয়ে নিয়েছি। একবার বানিয়ে স্টোর করে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, যখন খেতে ইচ্ছা হবে গরম তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যেই দিয়ে দেবো এই মেজারিং কাপের দেড় কাপ সিদ্ধ চাল। পরিষ্কার জলে আমি দুইবার ভালোভাবে ধুয়ে কিছুটা জল দিয়ে আমি ওভারনাইট ভিজিয়ে রাখবো সিদ্ধ চালটাকে। মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা জলে ভিজিয়ে রাখলেই হবে। ফিরে এসেছি ওভারনাইট পর, চাল এখানে আমাদের খুব সুন্দরভাবে ভিজে গেছে। মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে চাল দিয়ে দেব। আমি দুইবারে অল্প অল্প করে দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এই চাল ভিজানো জল আমি ফেলবো না, এই জলই অল্প দিয়ে দেব, দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি, একটা হাঁড়ি নিয়েছি, এই হাঁড়ির মধ্যে আমি ডাইরেক্ট ছেঁকে নেব একেবারে। যদি কোনো গোটা চাল থাকে তাহলে এতে থেকে যাবে, আবার দ্বিতীয় ব্যাচে যখন বাটবো তখন এগুলো সব দিয়ে মিক্সিং জারে এক কাপ জল দিয়ে আমি তারপর ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি, মিক্সিং জারে দিয়ে দেব। বাকিটা যে বাকি চালগুলো আছে ওগুলো সেমভাবে আমি বেটে নিয়ে আবারও এক কাপ জল দিয়ে আমি ছেঁকে নেব। বাকি যে চাল ছিল সেগুলো সেমভাবে বেটে আমি জল দিয়ে ছেঁকে নিয়েছি। এবার এখানে আমি আরও কিছুটা জল দেব। দেড় কাপ চালের জন্য এক্স্যাক্টলি আমি কতটা জল দেব সব শেষে আমি বলে দেব। আমি এখানেই দিয়ে দেব আন্দাজ মতো লবণ। তো লবণ দেওয়ার সময় একটু বুঝে লবণ দেবেন, একটু কম করে লবণ দেওয়াই ভালো, কারণ পাঁপড় শুকিয়ে যাওয়ার পর আরও কমে আসবে, তখন কিন্তু লবণের ভাগ একটু বেশি লাগতে পারে, মানে ভেজে খাওয়ার সময় তখন মুখে কিন্তু বেশি লাগতে পারে, তাই লবণ একটু কম করেই দেবেন। আমি এখানেই এক স্পুন সাদা তেল দেব আর কোয়ার্টার কাপ ময়দা ভালোভাবে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের চুলায় বসিয়ে দেব। গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। এবার এইভাবে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এবার ফুটতে দেব।
প্রায় দশ থেকে বারো মিনিট অনবরত নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন ফুটতে শুরু করেছে আর অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি এখানে আরও কিছু জল দিয়ে দেব। আবারও নাড়তে থাকবো, আবারও ফুটতে দেব। খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়াটা খুব প্রয়োজন, নাহলে কিন্তু পাঁপড় ভালো হবে না। জল দেওয়ার পর আরও প্রায় পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটতে দিয়েছি। দেখুন ফুটে এসছে। আবার আমি এখানে কিছু জল দিয়ে দেব। আবারও জল দেওয়ার পর প্রায় আমি সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে করতে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন অনেকটা কালার চেঞ্জ হয়ে এসছে আর ঘনত্বটা ঠিক এরকম হবে। ঠান্ডা হয়ে এলে আরও ঘন হয়ে আসবে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব হাঁড়িটাকে। গ্যাসের চুলো থেকে হাঁড়িটাকে নামিয়ে নেওয়ার প্রায় চার থেকে পাঁচ মিনিট পর আমি কয়েকবার এইভাবে একটু নেড়ে নিয়েছি, অর্থাৎ একটু ঠান্ডা করে নিয়েছি, গরম আছে এখনও। এর মধ্যে দেব এক স্পুন গোটা জিরে আর এক স্পুন চিলি ফ্লেক্স আর কিছুটা ধনে পাতা কুচি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি আগেই ছাদে একটা প্লাস্টিক পরিষ্কার প্লাস্টিক পেপার বিছিয়ে মুছে রেডি করে রেখে এসেছি। চলুন এবার ছাদে যাই, দেখিয়ে দিচ্ছি।
ছাদে নিয়ে চলে এসেছি। আমি একটা বলে কিছুটা উঠিয়ে নিয়েছি। একটা গোল চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে চামচের পিছন দিয়ে গোল গোল করে দেব। নিজেদের আন্দাজ মতো ছোট বড় সাইজের করে নিতে পারেন। আমি আমার আন্দাজ মতো পছন্দ মতো সাইজের করে নিচ্ছি। সবগুলো একে একে একই রকমভাবে আমি দিয়ে নেব। সবগুলো দেওয়া হয়ে গেছে। রোদ্দুরে শুকাতে আমি দেড় কাপ সিদ্ধ চাল বাট মধ্যে টোটাল আমি ষোলো কাপ জল ব্যবহার করে পাঁপড়ের যে লিকুইডটা বানিয়েছি এটা আমি তৈরি করে নিয়েছি। এবার রোদ্দুরে শুকাতে দেব। ফিরে আসছি রোদ্দুরে শুকিয়ে আসার পর।
ফিরে এসেছি তিন দিন পর। আমি তিন দিন টানা রৌদ্রে দিয়েছি পরপর, একদম শুকিয়ে গেছে। দেখুন, একদিন পর আমি উল্টে দিয়েছিলাম। টোটাল আমি তিন দিন রৌদ্রে দিয়েছি এই সময়ে রৌদ্রে। খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, একদম মচমচে করে শুকিয়ে গেছে। পাঁপড় যত ভালোভাবে শুকিয়ে নিতে পারবেন তত ভালো হবে পাঁপড়টা, আর অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন। আমি একটা কুলোর মধ্যে উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে নিয়েছি। নিচে চলে এসেছি। আমি একটা প্লাস্টিকের কৌটো নিয়েছি, কৌটোর মধ্যে সবগুলো ভরে রাখবো, অল্প কিছু রাখবো, এখন ভেজে নেব। যখন প্রয়োজন হবে বার করে করে আমি ভাজ ভেজে নিয়ে খাওয়া যাবে। একটা কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি, দুটো দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর ফুলে উঠছে। তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে দিলেই খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আবারও দেব। বাকি পাঁপড়গুলো আমি সবগুলো একই রকমভাবে ভেজে নিলাম। শুধু মুখে হোক বা চা কফি বা ডাল ভাতের সঙ্গে হোক, সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত ভালো লাগে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।